সিমলা চুক্তি মানা হবে না, ভারতের পঞ্চভেদী বানে দিশেহারা পাকিস্তান সরকারের ঘোষণা। ভারতের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক চুক্তিই তাঁরা মানবে না, জানিয়ে দিয়েছে পাক সরকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif আজ এক বিরল জাতীয় নিরাপত্তা সমিতির বৈঠকে সভাপতিত্ব করেন, বেশ কয়েকটি সিদ্ধান্তও নেন। সেখানে এনএসসি কমিটি বলছে ভারতের সঙ্গে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার পাক অধিকার প্রয়োগ করতে, যার মধ্যে সিমলা চুক্তিও অন্তর্ভুক্ত। কিন্তু কি এই সিমলা চুক্তি? উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই হিমাচল প্রদেশের সিমলায় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী indira gandhi এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী zulfikar ali bhutto র মধ্যে স্বাক্ষরিত একটি শান্তি চুক্তি। এই চুক্তির মূল লক্ষ্য ছিল এখনো পর্যন্ত ভারত পাকিস্তান সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে এমন সংঘাত ও সংঘাতের সম্ভাবনাকে অবসান ঘটানো, উপমহাদেশে একটি বন্ধুত্বপূর্ণ এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা। এখানে একটা গুরুত্বপূর্ণ শব্দ এখনো পর্যন্ত, যার অর্থ এর একটা প্রেক্ষাপট ছিল। কি সেই প্রেক্ষাপট? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পূর্ব ও পশ্চিম ফ্রন্টে দু সপ্তাহ ধরে চলা পাক ভারত চূড়ান্ত যুদ্ধের পর পাকিস্তানের হার। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা পূর্ব পাকিস্তানে, যা বর্তমানে বাংলাদেশে, ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম হয়। পূর্ব সেক্টরে পাক আত্মসমর্পণের ফলে পশ্চিম সেক্টরেও যুদ্ধবিরতি হয়, যার ফলে ভারতের জয়ের সঙ্গে সঙ্গে পাক ভারত যুদ্ধ থামে। কারণ পরের দিন প্রধানমন্ত্রী indira gandhi একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেন। পাক আত্মসমর্পণের সাত মাসের মধ্যেই সিমলায় দুদেশের মধ্যে সিমলা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। আর সেই সিমলা চুক্তির তিপ্পান্ন বছর পর আজ পাকিস্তান বলছে সেই দ্বিপাক্ষিক চুক্তি তারা মানবে না। কিন্তু এর ফলে কি আদৌ কোনো সমস্যার মুখোমুখি হবে ভারত, নাকি বিপাকে পড়বে পাকিস্তান? সিমলা চুক্তির মূল কথা কি?
সিমলা চুক্তির মূল কথাটা কি? সিমলা চুক্তির যেটা মূল কথা সেটা হচ্ছে দুটি দেশ তাদের মধ্যে যে বিরোধ আছে সেই বিরোধগুলোকে শান্তিপূর্ণভাবে মেটানোর চেষ্টা করবে, অর্থাৎ সেখানে অস্ত্রের প্রয়োগ যাতে না হয় সেটা দেখবে। আর দুটো দেশ তাদের যে মানে কি বলবো সভরেন্টি বা সার্বভৌমিকতা তাকে রেসপেক্ট করবে। আর একটা গুরুত্বপূর্ণ ধারা সেটা হচ্ছে যে জম্মু ও কাশ্মীরে বিশেষত উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর যে যেখানে ছিল, অর্থাৎ line of control, সেটাকেই স্বীকৃতি দেওয়া হলো যে সেই line of control নিয়ন্ত্রণ রেখা কেউ ভঙ্গ করবে না।
সিমলা চুক্তির চার নম্বর ধারার এক ও দুই উপধারায় বলা আছে, শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু করবার জন্য উভয় সরকার একমত যে এক, ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীকে আন্তর্জাতিক সীমান্তে নিজেদের দিকে প্রত্যাহার করতে হবে। দুই, জম্মু ও কাশ্মীরে সতেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখে যুদ্ধবিরতির ফলে তৈরি হওয়া নিয়ন্ত্রণ রেখা উভয় পক্ষেই উভয় পক্ষের স্বীকৃত অবস্থানের প্রতি কোনো ক্ষতি না করেই সম্মান করবে। কোনো পক্ষই একতরফাভাবে এটি পরিবর্তন করবার চেষ্টা করবে না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এলওসি বা line of control মেনে চলবে দুপক্ষ, ভারত আর পাকিস্তান। indira gandhi র সিমলা চুক্তি নিয়ে দেশের মধ্যে অসংখ্য বিতর্ক থাকলেও ভারত নীতিগতভাবে line of control মেনে চলেছে গত তিপ্পান্ন বছর ধরে। সেই সময় সেনাবাহিনীর অনেক কর্তা থেকে রাজনৈতিক নেতাদের দাবি ছিল line of control থেকে তখনই পাক সেনাদের সরিয়ে দেওয়ার ক্ষমতা ভারতের হাতে ছিল, কারণ তিরানব্বই হাজার পাক সেনা ভারতের হাতে বন্দী সে মুহূর্তে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্ববৃহৎ বন্দীদের সংখ্যা। তাদেরকে নিঃশর্তে মুক্তি দিয়েছিল ভারত সরকার। একতরফা পশ্চিম ফ্রন্টে যুদ্ধবিরতি ঘোষণা করেছিল ভারত। বিশ্ব জনমত সেদিনও ভারতের পক্ষে ছিল, আজও আছে। বিরোধীদের বক্তব্য, শ্রীমতী গান্ধী সে সময় এলওসি বিতর্ক চিরতরে বন্ধ করতে পারতেন, কিন্তু তা করা হয়নি। আজ পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif এর এই অবস্থানের ফলাফল কি হতে পারে? নিয়ন্ত্রণ রেখা পাক সেনারা মানবে না, সুতরাং ভারতও এই নিয়ন্ত্রণ রেখা মানবার কোনো বাধ্যবাধকতা থাকবে না। অতীতে একাধিকবার পাকিস্তান এই line of control অমান্য করেছে, সিয়াচেন থেকে কার্গিল যার উদাহরণ। ফলাফল কি হতে পারে?
সিমলা চুক্তির ফলে line of control, সেই কন্ট্রোলটাকে যাতে শান্তি বজায় রাখে সেইটা সিমলা চুক্তিতে বলা হয়েছিল, বিশেষত কাশ্মীরে, যে উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর সেখানে দুটো দেশ যে জায়গায় ছিল তারা সেটাকে মর্যাদা দেবে। কিন্তু দেখা গেছে তারপরে পাকিস্তান সেখানে কি মর্যাদা দিয়েছে? কার্গিলে পাকিস্তান বলেছে আমরা সেখানে ইনভলভ হইনি, ওখানে লোকাল কিছু মুজাহিদ গোষ্ঠী ঢুকেছে, কিন্তু বাস্তবে ব্যাকআপটা দিয়েছিল পাক আর্মি, এবং সেখানে পারভেজ মুশারফের কী ভূমিকা ছিল সকলেই জানে। ফলে পাকিস্তান নিজে তো একে গুরুত্ব দেয়নি কখনো। আজ যদি পাকিস্তান সিমলা চুক্তি ভেঙে দেয় তাহলে লাইন অফ কন্ট্রোলকে স্বীকৃতি দেওয়ার বা মর্যাদা দেওয়ার যে কথা সিমলা চুক্তিতে বলা হয়েছিল, ভারতেরও কোনো দায় রইল না সেটাকে আর স্বীকৃতি দেওয়ার বা মর্যাদা দেওয়ার। ফলে আগামী দিনে ভারত যদি ওটাকে লঙ্ঘন করে তাহলেও পাকিস্তানে কিছু বলার থাকবে না।
পাকিস্তানের কিছু বলার থাকবে না, কিন্তু সিন্ধু জল চুক্তি বাতিলের পরে কি পাকিস্তানের এই মরিয়া পদক্ষেপ?
ভারত কখনো সিন্ধু নদীর জল চুক্তিটা বাতিল করেনি, এমনকি পঁয়ষট্টি বা একাত্তর বাহাত্তরের যুদ্ধেও সেটা করেনি। ষাট সালে যে চুক্তিটা হয়েছিল ভারতবর্ষ তাকে বরাবরই মান্যতা দিয়ে এসছে। কিন্তু এই প্রথম দেখা গেল ভারতবর্ষ এরকম চূড়ান্ত আঘাত হানার প্রস্তুতি নিচ্ছে। কারণ এমনিতে পাকিস্তানের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ প্রায় শূন্য, চার বিলিয়ন ডলারও পড়ে নেই। এমনিতে গোটা পাকিস্তান জ্বলছে, বেলু বালুচ বিদ্রোহীরা পাকিস্তান থেকে বেরোতে চাইছে, অনেক জায়গায় পাকিস্তানি সেনাই ঢুকতে পারে না।
North West Frontier Province Waziristan, সেখানে পাকিস্তানের অবস্থা খারাপ। এমনকি যাদের পাকিস্তান তৈরি করেছিল সেই আফগানিস্তানের এখনকার তালিবান, তারা এখন পাকিস্তানের ঘোরতর শত্রু, তারা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাইছে। এই সিচুয়েশানে যদি জলটা বন্ধ হয়ে যায়, এই এপ্রিল মাস তেইশ তারিখে সিদ্ধান্ত নিল ভারতবর্ষ, এবং এরপর যে April, May, June, July, August, September পর্যন্ত পশ্চিম পাঞ্জাব, যেটা পাকিস্তানের নিজস্ব এলাকা, ওটা সমৃদ্ধ এলাকা, এবং সিন্ধ, এই দুটো জায়গায় যতটুকু পাকিস্তানের চাষ হয়, বাকিগুলো তো পাকিস্তানের একদম অ্যারিড মরুভূমি এলাকা, এই দুটোতেই পাকিস্তানের ভালো চাষ হয়, সেই চাষটাও বন্ধ হয়ে যাবে এবং তাতে পাকিস্তানের অর্থনীতি চিরদিনের জন্য ধসে যাবে। পাকিস্তানের পক্ষে সেখান থেকে উঠে আসা মুশকিল হবে।
তাহলে এই বিপজ্জনক হারিকিরি পদক্ষেপ পাকিস্তান নিল কেন? আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন এছাড়া পাকিস্তানের হাতে আর কোনো পদক্ষেপ ছিল না। যখনই দেখা গেছে পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতি দোলা চলে, পাক সেনাদের রমরমা বাড়ছে, অর্থনৈতিক নাভিশ্বাস উঠছে দেশে, ফের সামরিক শাসনের হাতছানি, তখনই পাকিস্তানের গরিব মানুষকে ভারত বিদ্বেষী জিগির তুলে খেপিয়ে দেওয়া পাকিস্তানের পুরনো রেওয়াজ। সম্প্রতি বাংলাদেশেও সেই জিগির তোলার যাবতীয় জাল পাকিস্তান বিছিয়ে রেখেছিল এবং ভেবেছিল পাকিস্তানের দ্বিতীয় উপনিবেশ হতে চলেছে বাংলাদেশ। অস্ত্র, খাদ্য, সামরিক সাহায্য আর ভারত বিরোধী ষড়যন্ত্রের মশলা সাজিয়ে ব্যবহার করা হবে বাংলাদেশের সাধারণ মানুষকে। কিন্তু ভারতের এই দুই পদক্ষেপ, সিন্ধু জল চুক্তি বাতিল এবং আটারি সীমান্ত বন্ধ করে কার্যত পাকিস্তানকে পহেলগাঁও কীর্তির মুতোর জবাব দিয়েছে ভারত। এখন রিংয়ের বাইরে দাঁড়িয়ে পাকিস্তানের লাফানো ছাড়া আর কোনো কাজ নেই। Madhyom bureau report.